তৃণমূল বিজেপির এই ধান্দার রাজনীতিতে ফারাক কি? অর্জুন সিং প্রসঙ্গে মন্তব্য সুজন চক্রবর্তীর।
তৃণমূলের থেকে ধান্দা পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি। বিজেপিতে গিয়ে ধান্দা পোষালে বিজেপি, না পোষালে আবার তৃণমূল। তৃণমূল বিজেপির এই ধান্দার রাজনীতিতে ফারাক কি? লুটেরাদের কারবার। অর্জুন সিং তৃণমূলের নেতা ছিলেন, এমএলএ, বিজেপির হয়ে এমপি হলেন। যখন ভোটে দাঁড়ান তখন অভিষেক ব্যানার্জি বলেছিলেন, সবার মনে আছে, যদি অর্জুন সিং জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। অর্জুন সিং জিতলেন, অভিষেক ব্যানার্জি তার কথার কোনো মূল্য নেই, তা পরিষ্কার হয়ে গেল। তিনি তারপরে আবার পতাকা দিয়ে সেই অর্জুন সিংকে তৃণমূলে নিয়ে আসলেন, কথা দিলেন টিকিট দেওয়া হবে। পিসি ভাইপো দুজনেই নাকি কথা দিলেন, এবার টিকিট দেয়নি, ফলে স্বাভাবিক কারণে বিক্ষোভ। এবং এই বিক্ষোভ যতটা অর্জুন সিংকে টিকিট দেয়নি বলে তৃণমূলের একটা অংশের, তার চাইতে বেশি বিক্ষোভ পার্থ ভৌমিক, তাকে কেন টিকিট দেওয়া হয়েছে তৃণমূলের কর্মীরা সেই কারণে বিক্ষোভ করছে।